হে এভরিওয়ান, আমি দীপা। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের রেসিপি paneer tikka বা paneer স্যাটে যেটা বলতে পারো। আর এটা বানানো ভীষণই সহজ আর খুব বেশি টেস্টি। বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে এরকম একটা রেসিপি। বিয়েবাড়ি বা কোনো রেস্টুরেন্ট গেলে স্টার্টারে আমরা সাধারণত এই paneer tikka বা চিকেন ললিপপই আমরা অর্ডার করে থাকি, আর সেখানে দামটাও বেশি বেশি নেয়, কিন্তু খাওয়া হয় মোটে একটা স্টিক কি দুটো স্টিক। এইভাবে যদি paneer tikka তোমরা বাড়িতেই বানাও তাহলে কিন্তু দামেও খুব সস্তা পড়ে যাবে, আর একটা দুটো স্টিকের জায়গায় তোমরা অনেকগুলো খেতে পারবে। এটা বানানো ভীষণ সহজ। তাহলে চলো রেসিপিটা শুরু করি। paneer tikka বা paneer স্যাটে বানানোর জন্য প্রথমেই আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিয়েছি। এখানে আমি নিয়েছি yellow bell pepper, red bell pepper আর paneer. Paneer tikka যেহেতু paneer তো লাগবেই, আর পেঁয়াজ। তোমরা এখানে চাইলে গ্রিন যে ক্যাপসিকাম আছে সেটাও ইউজ করতে পারো। তো আমার কাছে ছিল না তাই আমি ইউজ করিনি, তোমাদের কাছে থাকলে ইউজ করতে পারবে। যত কালারফুল ভেজিটেবলস দেবে দেখতেও বেশ ভাল লাগে। আমি দুটো কালার দিয়েছি আর টমেটোও দিয়েছি, সেই জন্য বেশ কালারফুল হয়েছে। তোমরা যদি একটুখানি গ্রিন সিমলা মির্চ যেটা থাকে সেটা যদি থাকে সেটা দিলে আরও বেশি কালারফুল লাগবে। তো সমস্ত কিছু আমি সুন্দর করে স্কোয়ার করে কেটেও নিয়েছি। তো এরপরে টিক্কা বা paneer স্যাটে যেটাই বলো, রেস্টুরেন্টে যেটা সিক্রেট টিপস থাকে যেটার জন্য খুব বেশি টেস্টি লাগে সেটা হচ্ছে এই ভুনা বেসন। ভুনা বেসনটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। কিছুই না, বেসনকে একটু শুকনো খোলায় নেড়ে তেল দিয়ে একটু বেশ আঠো আঠো করে নিতে হবে, তাহলেই paneer স্যাটের মধ্যে বা paneer টিক্কার মধ্যে যে একটা আচারি ফ্লেভার সেটা বেশ সুন্দর আসে। তো ভুনা বেসনটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি আর বানানো হয়ে গেছে। তবে এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বেসনটা যেন খুব বেশি ড্রাই রোস্ট না হয়ে যায়, আর তেলটা যখন হালকা হালকা গরম হবে তার মধ্যেই কিন্তু বেসনটা দিয়ে ভুনা বেসনটা বানাতে হবে, না হলে বেসনটা আবার তিতকুটে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
তো ভুনা বেসন তো আমাদের বানানো হয়ে গেছে। এবার আমি এই paneer, পেঁয়াজ, tomato, red bell pepper, yellow bell pepper এগুলো ম্যারিনেট করার জন্য ওই মশলাটা বানিয়ে নেব। মশলাটা বানাতে লাগবে একটু আদা রসুনের পেস্ট, তারপর জল ঝরানোর একদম টক দই। টক দইটার মধ্যে যদি জল থাকে সেক্ষেত্রে একটু ওই যে কনসিস্টেন্সিটা ঢিলা হয়ে যাবে, মশলাটাও গায়ের মধ্যে মাখবে না, সেক্ষেত্রে ভালো হবে না। তো সেই জন্য টক দইটা ইউজ করার সময় একটু জল ঝরানো হলেই বেশ ভালো হয়। তো জল ঝরানো টক দই, ভুনা বেসন, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ, একটু ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, আর লাগবে উপর থেকে একটু কসুরি মেথি হাতে ক্র্যাশ করে দিয়ে দিতে হবে, আর একটু গোলমরিচের পাউডার, আর একটুখানি আমচুর পাউডার। তোমাদের কাছে যদি চাট মশলা থাকে সেটাও দিতে পারো। আর দিতে হবে স্বাদ মতো নুন, আর উপর থেকে একটু সর্ষের তেল। এই সমস্ত কিছু দিয়ে পুরো মিশ্রণটাকে বেশ সুন্দর করে মাখতে হবে। মাখার পর paneer, এই যে সবজিগুলো নিয়েছি, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, টমেটো, এগুলোকে বেশ সুন্দর করে ওই যে মশলাটা আছে তার মধ্যে মাখতে হবে। মেখে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখলেই মোটামুটি হয়ে যাবে। 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পর যে paneer স্যাটে বানালে যে স্যাটে স্টিকগুলো হয়, তো ওই স্টিকগুলো আমার কাছে ছিল না বলে আমি টুথপিক দিয়েই এটা বানিয়েছি। তোমাদের কাছে থাকলে ওই paneer স্যাটের স্টিকগুলো দিয়ে বানালেই বেশ সুন্দর হয়। অনেকগুলো একসাথে সমস্ত, যেমন একটা paneer, তারপর একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা bell pepper, yellow bell pepper, একটা রেড বেল পেপার, আবার paneer, মানে এই রকম করে সাজিয়ে সাজিয়ে যদি স্যাটে মানে স্টিকগুলো হয় তাহলে তো অনেকগুলো একসাথে হবে। তো এইভাবে বানাবে। কিন্তু আমার কাছে যেহেতু ছোটো ছোটো টুথপিক ছিল আমি সেগুলো দিয়েই এটা বানিয়েছি। তো আমার খুব বেশি ধরেনি, আমার জাস্ট দুটো করে paneer, একটুখানি একটা টমেটো, একটু বেল পেপার, দু রকম বেল পেপার দিয়ে আমি এটা ছোটো ছোটো করে বানিয়েছি। তো সমস্তগুলো বানানো হয়ে গেছে। বানানোর পর সাজিয়ে দেখো কি সুন্দর লাগছে দেখতে এগুলো। আর এই রকম স্যাটেগুলো বানিয়ে কিন্তু রেখে দেওয়াও যাবে, যে সঙ্গে সঙ্গে বানিয়েই খেতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই। এটা তোমরা চাইলে এক দুদিন কিন্তু এরকম স্যাটে বানিয়ে রেখে দিতেও পারো, তারপরে যখন টাইম হবে ভেজে খেতেও পারো। তো যাই হোক, আমি আজকে এটা সঙ্গে সঙ্গেই বানাবো। তো সমস্তগুলো আমার বানানো হয়ে গেছে, ভীষণ সুন্দর দেখতেও লাগছে বানানোর পর। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা সাদা তেল আর একটুখানি বাটার দিয়ে এগুলোকে আমি জাস্ট ভেজে নেবো। এবার ভেজে নেবো মানে একদম সেকে সেকে নেব। একটুখানি কাঠকয়লা হলে এখানে ভালো হতো, কাঠকয়লার যে স্মেলটা, স্মোকি স্মেলটা এখানে ভীষণ ভালো লাগতো, কিন্তু আমার কাছে নেই, তো যা আছে সেই দিয়েই বানাবো।
উপর থেকে একটু করে তেল ব্রাশ করে দিলে বেশ ভালো হয়, তো সেই জন্য আমি তেল ব্রাশও করে দিয়েছি। আর এই স্যাটেগুলো বানাতে খুব বেশি সময়ও লাগবে না, এক এক মানে ব্যাচ স্যাটে ভাজতে মোটামুটি 10 মিনিট মতো হলেই বেশ সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, স্যাটেগুলোও আমার বানানো হয়ে গেছে। আর দেখো তো দেখতে কেমন লাগছে। আর এই স্যাটেগুলো আজকে আমি সার্ভ করেছি টমেটো কেচাপ দিয়ে। তোমরা চাইলে এটা গ্রিন চাটনি দিয়েও সার্ভ করতে পারো। টমেটো কেচাপ বা গ্রিন চাটনি দুটো দিয়েও কিন্তু বেশ সুন্দর লাগবে। যে কোনো স্টার্টার আইটেম কিন্তু স্যালাড দিয়ে খেতেই বেশ ভালো লাগে। তো এই জন্য আমি স্যাটেগুলোর উপরে একটুখানি শসা পেঁয়াজ ছড়িয়েই দিচ্ছি। যেহেতু এটা বাড়িতেই খাবো, রেস্টুরেন্টে গেলে কিন্তু এটা সুন্দরভাবে সার্ভ করা হতো, তবে আমিও সুন্দরভাবেই করেছি, জাস্ট শসা পেঁয়াজগুলো ওপর থেকে ছাড়িয়ে দিচ্ছি। শসা পেঁয়াজের সাথে একটুখানি সসের ডিপ করে এই স্যাটেগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো যাই হোক, এবার আমি আমার বাড়ির বড় টেস্টারকে দিয়ে টেস্ট করাবো, কারণ সেই তো সবসময় বলে যে খেয়ে কেমন হয়েছে, সে সব থেকে বেশি এক্সাইটেড থাকে আমি কিছু বানালে। তো সেও রিভিউ দিয়ে দিয়েছে, বেশ সুন্দর হয়েছে। তো চলো আজকের মতো এইটুকুই। তো পুরো রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।
তবে হ্যাঁ, হুম, এটা কি বলো তো, ওটা বেল পেপার।
হাতে করে।